যদি আমরা সেবা করি তাহলে অবশ্যই আমরা দেশকে রক্ষা করতে পারবো, দেশের সংবিধানকে রক্ষা করতে পারবো, প্রত্যেক ধর্মীয় আইন কানুনকে রক্ষা করতে পারবো। সেবা, সেবা কাকে বলে? সেবা বলা হয় নিঃস্বার্থে অপরের কষ্টকে আনন্দেতে পরিণত করার নাম হলো সেবা। যদি আমরা সেবা করি তাহলে অবশ্যই আমরা দেশকে রক্ষা করতে পারবো, দেশের সংবিধানকে রক্ষা করতে পারবো, প্রত্যেক ধর্মীয় আইন কানুনকে রক্ষা করতে পারবো। কিন্তু এখানে কিছু আফসোসের কথাও বলতে হয়, কারণ বর্তমান এই সমাজকে রক্ষা তো দূরের কথা, যাদেরকে সমাজ সেবার দায়িত্ব দেওয়া হয়েছে, যাদেরকে সমাজ রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, তারা তো সমাজ রক্ষা নয়, তারা তো সমাজ রক্ষক নয়, বরং তারা সমাজ ভক্ষক। দেখুন, বর্তমান আমাদের দেশের পরিস্থিতি যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন তাহলে একদম স্পষ্টভাবে বুঝতে পারবেন যে সমাজ সেবক যারা রয়েছে তারা ধর্মের ভেদাভেদ এনে, ধর্ম ইস্যু এনে তারা সমাজের সমাজের মানুষের কাছে ভক্ষণ করছে। আচ্ছা বলুন, আমাদের সংবিধান অনুযায়ী আমাদের দেশ, এই দেশের সব থেকে বড় পয়েন্ট, বড় মান্যতা দেওয়ার জিনিস হলো আমাদের সংবিধান। এই সংবিধানে সমাজ সেবকের দায়িত্ব কাদের দেওয়া হয়েছে? সমাজ সেবকের দায়িত্ব দেওয়া হয়েছে যারা পলিটিক্যাল নেতা, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, এমপি, এমএলএ, তারপরে যত ছোটখাটো নেতা নেতৃত্ব রয়েছে সকলে আপন জায়গায় সমাজ সেবক। কিন্তু এই সমাজ সেবক কি সত্যিই সেবা করছে? সমাজের সেবক হচ্ছে না ভক্ষণকারী হচ্ছে? সত্যিই সমাজ ভক্ষক। কারণ এই যে বললাম না, ভারতের সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা, এই ধারা দ্বারা প্রমাণিত হয় যে মুসল মুসলমান, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে আপন আপন ধর্ম পালন করবে, ইউনিটি বজায় রাখবে। কিন্তু এরা কি ইউনিটি বজায় রাখতে দিচ্ছে? অবশ্যই না। ধর্মের ইস্যু আনছে পলিটিক্যাল বেসে।